সালমান শাহ পরিবার এবং ভক্তরা এবং এই দেশ বিদেশের সকল মানুষরা আজ এতটা বছর ধরে একটা জাজমেন্টের একটা অপেক্ষা করছে।
ঢালিউডের অমর নায়ক সালমান শাহ হত্যা মামলার এক নম্বর আসামি নায়কের সাবেক স্ত্রী সামিরা হক। এবার সেই সাবেক ভাবিকে নিয়ে মুখ খুললেন সালমানের ছোট ভাই শাহরান চৌধুরী। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। বৃহস্পতিবার 23শে অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক লাইভে আসেন সালমানের ছোট ভাই শাহরান।
এই কারণেই আমার ভাইকে পছন্দ করেছিলেন বা আমার ভাইয়ের সাথে বিয়েতে আপনি রাজি হয়েছিলেন, আপনার বাবা মাকে আপনি ছেড়ে আমাদের বাসায় এসেছিলেন, এটা আপনি আমার ভাইয়ের মধ্যে নিশ্চয়ই সেরকম কিছু দেখেছিলেন যার কারণে আপনি এটা করেছেন।
ভিডিও বার্তায় তিনি জানান, সাধারণত তিনি ফেসবুক লাইভে কখনো আসেন না, কিছু কিছু কারণে আজ লাইভে এসেছেন। এই লাইভে কাউকে ব্যক্তিগত কারণে কিংবা ছোট করে কথা বলার উদ্দেশ্যে নয়। সামিরা হককে নিয়ে কথা বলেন শাহরান। তিনি জানান, সালমান শাহ প্রচণ্ড ভালোবাসতেন সামিরাকে। সামিরার প্রসঙ্গে কথা বলতে গিয়ে অজরে কেঁদে ফেলেন নায়কের ছোট ভাই। তিনি বলেন, আমার ভাই আপনাকে প্রচণ্ড ভালোবাসত। আপনি একটু চিন্তা করে দেখবেন, আপনি যে কারণে আমার ভাইকে পছন্দ করেছিলেন, আমার ভাইকে বিয়ে করেছিলেন, আপনার বাবা মাকে ছেড়ে এসেছিলেন, তখন নিশ্চয়ই আমার ভাইয়ের মধ্যে আপনি সেরকম কিছু দেখেছিলেন। সেটা দেখেই আপনি পালিয়ে বিয়ে করার পর আপনার পরিবার মেনে না নিলেও আমার পরিবার কিন্তু আপনাকে ফেলে দিতে পারেনি। তিনি আরও বলেন, ব্যক্তিগতভাবে আমি আপনাকে খুব সম্মান করতাম। আপনি জানেন, আমরা যখন সিলেট যেতাম তখন আমরা আপনাকে যেভাবে লুক আফটার করতাম, আপনি যেভাবে রিয়েক্ট করতেন ইমন ভাইয়ের সাথে, সেসব তাকে কতটা কষ্ট দিত, সেসব আপনাকে বুঝতে হবে। শাহরান কেঁদে কেঁদে আরও বলেন, আপনি বিয়ে করেছেন, আপনার নতুন লাইফ হয়েছে, আপনার জীবনে তিনটা সন্তান আছে, কিন্তু সেই মানুষটা যে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসত তাকে কিন্তু এখনও আপনার লাইফ থেকে সরিয়ে দিতে পারেননি, এখনও ফেস করতে হচ্ছে। আমার বাবা মায়ের মধ্যে যে ভালোবাসার কনফিডেন্স ছিল সেটা আপনার মধ্যে থাকা দরকার ছিল। তিনি সামিরাকে আখিরাতের কথা মনে করিয়ে দিয়ে আরো বলেন, এটাই কিন্তু দুনিয়ার শেষ না, পুলসিরাত কিভাবে পার করতে পারবেন সেটি ভাবেন। দুই দিনের দুনিয়া, আমরা তো সবাই চলে যাব। সালমান শাহর আত্মহত্যা করার যে যুক্তি আপনারা দেন যে তার আত্মহত্যার প্রবণতা ছিল, একবার ভেবে দেখবেন আপনার সঙ্গে পরিচয়ের আগ পর্যন্ত স্বাভাবিক জীবন ছিল সালমান শাহর। সামিরাকে উদ্দেশ্য করে শাহরান বলেন, আমি সালমানের ছোট ভাই, যে কারণে আপনার সঙ্গে আমার একটা সুন্দর সম্পর্ক ছিল। আমি আপনাকে ফোন করেছিলাম, কিন্তু আপনি আমার ফোন ধরেননি। আমার মনে হয় আপনার বয়স হয়েছে কিংবা অনেক কিছুই আপনার মনে নাই। আমি আপনাকে ছোট করব না, কিন্তু আপনি একবার চিন্তা করে দেখেন যে আপনি বগুড়া থেকে কোন কারণে ঢাকায় এসে আশ্রয় নিয়েছিলেন। আমার ভাই কিন্তু সবকিছু আমার সঙ্গে শেয়ার করত।
শাহরান আরও বলেন, আমি আজকের লাইভে সেটা বলবো না যে আপনি বগুড়ায় কি করে এসেছিলেন এবং কেন ঢাকায় এসে আশ্রয় নিয়েছিলেন, সেটা আপনি ভালো করেই জানেন। আমি বলবো আপনার কর্মের জন্য আপনি ক্ষমা চান, আল্লাহর কাছে মাপ চান। সালমানের ছোট ভাই ফেসবুক লাইভে এসে সামিরাকে দোষারোপ করার পাশাপাশি সালমানের বন্ধু ফারুককেও দোষারোপ করেন তিনি। সো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। বিনোদন জগতের সকল সত্য খবর জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পেজটি ফলো দিয়ে আমাদের সাথে থাকুন।